আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখেন আমি কি সুন্দর সুন্দর সিলিকনের মোল্ড কিনেছি। এগুলা কিন্তু জিপসামের কাজও করা যাবে, প্লাস মোমেরও কাজ করা যাবে। তো কোন কোন মোল্ডগুলো কিনলাম সেই মোল্ডগুলো দেখাবো। আর আজকে যেই মোল্ডগুলো এখানে রাখা আছে একদম জিপসাম এবং সিলার সহ, তো আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর, দেখলেই কিন্তু ভালো লাগতেছে না? তো আমার তো আরও বেশি ভালো লাগতেছে, খুশির কোনো মানে সীমা নাই। তো কি কি কিনলাম সেটা এখন আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা জিপসামের বিজনেস করতে চাচ্ছেন বা শখের বসে নিজের ঘরের জন্য এটা সেটা তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই জিনিসগুলো আপনারা সাত্তার এন্টারপ্রাইজ থেকে নিয়ে নিতে পারেন। সাত্তার এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। কারণ আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন যে আপু কোথা থেকে কিনেছো, কোথা থেকে কিনেছো, এই জন্য আমি আগে ভাগেই বলে দিলাম যে সাত্তার ভাইয়ের দোকানে এগুলো সব পাওয়া যায়। তো আসেন প্রথমে একটা একটা করে আপনাদেরকে দেখাই যে এখানে মানে কি কি আছে, কি কি মোল্ড আমি নিয়েছি। আর বেসিক যে মোল্ডগুলো না হলেই না জিপসাম তৈরির জন্য, বা যেগুলো সবচেয়ে পপুলার, আমি সেগুলোই কিন্তু নেওয়ার চেষ্টা করেছি। ফার্স্টে দেখাচ্ছি, এটা হচ্ছে ট্রে। এটা হচ্ছে ট্রে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেগুলার সাইজের একটা ট্রে। ট্রেটার উপরে যেন দুইটা জিনিস সাজানো যায় এমন দেখে একটা ট্রে আমি নিয়েছি। এই যে যেমন আমি এটা সাজালাম আর এখানে ফুলদানি সাজালাম, এটা একটা ফুলদানির। তো এটা হচ্ছে ট্রে, এটা হচ্ছে এটা ক্যান্ডেলের জন্য করা যায় বা জুয়েলারি রাখার জন্য, চেইন আংটি এগুলো রাখার জন্য খুব সুন্দর একটা জুয়েলারির একটা পট। আর এইটা হচ্ছে, বা এটা একটা ডেকোরেশন পিস বলতে পারেন, এটার মধ্যে জিপসাম দিয়ে কাজ করে উপরে ক্যান্ডেল করা যাবে, সুন্দর লাগবে। আর এটা হচ্ছে একটা ফুলদানি। তো এই যে এভাবে সাজালে কিন্তু সুন্দর লাগবে, এভাবে সাজালেও কিন্তু সুন্দর লাগবে। তো এইটা এক পিসই ছিল, রংপুর থেকে একজন নিতে আসছিল, তো আমার এটা হাতে ছিল, তো আমি এটা তাড়াতাড়ি ব্যাগে ভরছি যে আর যেই যেখান থেকে আসুক না কেন আগে আমি নিয়ে নিই, কারণ আমিও অনেক দিন ধরে এটা খুঁজতেছিলাম, অনেক দিন ধরে ভাইয়াকে বলে রাখছিলাম যে মোল্ড আসলে কিন্তু আমরা বইলেন। আর আমি একদম মোল্ড মানে আমার মোমের মোল্ড দিয়ে কাজ করতে এত বেশি দারুণ লাগে, মানে কি বলবো, আমার কাজগুলো যখন আমি দেখি তখন আমার বিশ্বাসই হয় না যে কাজগুলো আমি করছি। তো এরপর আমি এই ট্রেটা আনছি, এটা স্কোয়ার ট্রে। এটা এটা আনার কারণ হচ্ছে কি, উপরে একটা পিউনি রোজ বসালে সুন্দর লাগবে, বা উপরে যে কোনো ডেকোরেশন বা একটা বড় একটা হার্ট শেপের কেক বসায়, মানে হার্ট শেপের যে মোমের কেক বা জিপসামের কেক বসালে সুন্দর লাগবে, বা পদ্মবিল করা যাবে, এই জন্য আমি এটা আনছি। এরপর আমি এটা আনছি একটা হার্ট শেপের ছোট ছোট, মানে হার্ট শেপের এই ডবল হার্টের ভিতরে আমি হার্ট দিয়ে আরও সুন্দর করে ক্যান্ডেল বানাইতে পারবো। এটা জিপসামের, কিন্তু এটা জিপসামের ট্রে বানিয়ে এটাতে ক্যান্ডেল করলে অনেক সুন্দর লাগবে। মানে আমার মেইন ফোকাস হচ্ছে ক্যান্ডেল, জিপসামের চাইতে আমার ক্যান্ডেল বেশি টানে। তো আমি জিপসামটা শিখতেছি, জিপসামটা করবো, এই জন্যই কিন্তু এই জিনিসগুলো আনা। আর এই যে এটা হচ্ছে একটা কুমড়ার মোল্ড, এই যে কুমড়া, এই যেভাবে এটা হচ্ছে এমনি আমি উল্টা বসাইছি, উল্টা বসাইছি আমি। তো যাই হোক, এই দেখেন এটা হচ্ছে কুমড়ার। তো আপনারা জানেন যে আমার কিন্তু হাতের কাজের বিভিন্ন জিনিস এগুলো করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে কুমড়া, কুমড়ার মোল্ড। তারপর এটা হচ্ছে তারা, এটা হচ্ছে তারা, এটা সি থিমের করার জন্য, যেমন একটা কড়ি দিলাম, তারপর হচ্ছে একটু ঝিনুক দিলাম, দু একটা পার্ল দিলাম, তার মধ্যে একটু ক্যান্ডেল দিয়ে দিলাম, খুব সুন্দর লাগবে কিন্তু। এরপর আমি যেটা আনছি এটা হচ্ছে এটা, এটা পিউনি বসানোর জন্য, এটা মোম করলেও ভালো লাগবে, জিপসাম করলেও ভালো লাগবে। এগুলো সব আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা নিয়ে মজার একটা ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমি যখন হঠাৎ করে মানে যখন আমি আমরা মানে সিলিকনের মোল্ডগুলো আমরা মানে দেখতেছিলাম, হঠাৎ করে এই মোল্ডটা আমার হাতে আসছে, মানে কে দিছে আমার খেয়ালও নেই। পরে আমি বলতেছি কি ক্যান্ডেলটা তো সুন্দর, এর মধ্যে এক আপু আমার হাত থেকে নিয়ে বলতেছে কি এটা আমি নিব, এটার দাম কত? আমার তো মাথাটা গেছে গরম হয়ে। পরে আমি সাত্তার ভাইয়ের দিকে তাকাই, সাত্তার ভাই আপুর দিকে তাকায়, আপু আমার দিকে তাকায়। পরে আমি ভাইরে বলছি, ভাই আপনি আপনি যদি এই ক্যান্ডেল সিলিকন মোল্ডের এই মোল্ডটা যদি আমার না দেন তাহলে আমি আর কোনোদিন আপনার দোকানে আসবো না। পরে ভাইয়া বলছে যে ঠিক আছে আপু আপনিই নেন। পরে ওই আপুরে বলছে আপু আপনার ঠিকানা দেন, আবার যখন এই মোল্ড আসবে তখন আপনার দিব। কে আপু অনেকদিন ধরে এটার অপেক্ষায় আছে। তো যাই হোক, আমার এরকম পিলার ক্যান্ডেলগুলো অনেক ভাল লাগে। আর এই ক্যান্ডেলগুলার কিন্তু আবার এই যে এখানে কিন্তু আবার রোজ আছে, এই রোজের উপর কিন্তু আবার একটুখানি গোল্ডেন ডাস্ট পাউডারের কাজ হবে, রেডিয়ামের কাজ হবে। তো এগুলো অনেক সুন্দর, এগুলো সাজায় রাখার জন্য খুব সুন্দর, মানে এটা একটা শৌখিনতা। আর আমি যে ক্যান্ডেলগুলো তৈরি করি, আমি অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল তৈরি করি সেল করার জন্য। আসলে কাজ করলে তো আর ক্ষয় হয়ে যায় না, মানুষ কাজ করলে মানুষের মানুষের ইনকাম করার প্রবণতা থাকাটা ভালো, আর্নিং টেন্ডেন্সি থাকাটা বেটার। যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য অবশ্যই সকলের আর্নিং টেন্ডেন্সি থাকা বেটার। যে কোনো স্কিল শিখে রাখলে তো আর মানে আপনার স্কিল তো আর ফেল মানে ফালা যায় না, মানে আপনার স্কিল যতটা আপনি যত কিছু শিখে রাখবেন তত আপনার ভালো, যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছু করতে পারবেন। আর নিজের হাতের জিনিস দিয়ে ঘর সাজানোর কিন্তু একটা মজাই আলাদা। তো এটা হচ্ছে জিপসাম পাউডার। এই জিপসাম পাউডারটাকে গুলায় এগুলোর মধ্যে ঢালতে হবে, আর ঢালার পরে এগুলো শক্ত হইলে তারপরে এই যে ওয়াটার সিলার, এটাও আমি ভাই আর সাত্তার ভাইয়ের ওখান থেকে কিনছি। এটা এটা এগুলো সব প্রাইস আপনারা জানতে পারবেন সাত্তার ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর স্ক্রিনে সাত্তার ভাইয়ের নাম্বার দিয়ে দিছি। আরও নাকি অনেক মোল্ড আসতেছে, আরও মোল্ড আসছে। কাপ পিরিচের একটা মোল্ড ছিল, সেটা মিস করছি। তো আপনারা গেলে দেখবেন মোল্ড নিয়ে টানাটানি মারামারি চলতেছে। তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে যান, নাহলে কিন্তু যে মানে মোল্ড আর ভাগে পাবেন না। ওই ভিডিও দেখা পর্যন্তই, মোল্ড ভাগে পাইতে হলে তাড়াতাড়ি যাইতে হবে।
তো যাই হোক, আমার এই মোল্ডগুলো কেমন লাগছে, কোন মোল্ডটা বেশি ভালো লাগছে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সরাসরি মানুষ দেখুক।
আচ্ছা,
তারপর তারপরে আমি মুখে বলে দিতেছি, সাত্তার এন্টারপ্রাইজ, বিশ নং নিউ সুপার মার্কেট, নিচতলা মুদি মার্কেট, আট নং গেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। মোট কথা চন্দ্রিমা মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেট।
বিশ্বাস বিল্ডার্স এর মাঝামাঝি, একদম মাঝামাঝি, এটা হলো আয়ন ফ্রেম ঘরের অপোজিটে।
চন্দ্রিমা এবং চন্দ্রিমা এবং বিশ্বাস বিল্ডার্সের মাঝামাঝি, মানে মুদি মার্কেটের নিচতলায় আট নম্বর গেটের পাশে বিশ নম্বর দোকান সাত্তার এন্টারপ্রাইজ, আয়ান ফ্রেমগড় অথবা হক বেকারির অপোজিটে সাত্তার এন্টারপ্রাইজ।
তো আমি আপনাদেরকে দোকানটা পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। এই শপটা আসলে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এমন যদি কিছু থাকে যেটা আপনারা অন্য কোথাও পাচ্ছেন না, ভাইয়ার কাছে একবার নক দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আর ভাইয়া কিছু বলতে চাচ্ছিলেন, বলেন।
আর বিশেষ করে আমাদের মানে মূলত আমাদের মূল ব্যবসাটা হচ্ছে ব্লক প্রিন্টের। মানে ব্লক প্রিন্টের বলতে ব্লক, বাটিক, স্ক্রিন প্রিন্টের যত রং কেমিক্যাল আছে আমাদের পেজে ঢুকলে আপনারা দেখবেন বিভিন্ন রকমের, মানে নতুন থেকে শুরু করে প্রফেশনাল যারা কাজ করবে সব ধরনের ব্লক বাটিকের অ্যাভেলেবেল আইটেম পাওয়া যাবে। এবং কি চুড়ি, বর্তমান এই যে প্লাস্টিকের চুড়ি জগতে যা যা দরকার, কুন্দন চুড়ি, তারপরে বিভিন্ন রকমের এই যে মেটাল যা যা আছে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা ডাইস ডাইস যে কিনতে চান, সর্বনিম্ন ডাইস কিন্তু একদম এখান থেকে কত, দশ টাকা থেকে শুরু না বিশ টাকা?
দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু। আর এই যে রং, ধরেন আপনি একটা শাড়ি পেইন্ট করবেন, এখানে কিন্তু একদম শাড়ি পেইন্ট করার জন্য যে রং দরকার, এখান থেকে আপনারা একদম কত টাকা, সর্বনিম্ন কত টাকা?
জি হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ টাকা। এবং কি এগুলো রেডি কালার, জাস্ট রেডি, আপনি শুধু ব্লকের মধ্যে লাগাবেন আর কাপড়ে ছাপ দিবেন।
বা তুলি থাকলে একটা তুলি দিয়ে আপনার মনের মাধুরী মিশিয়ে আঁকতে পারবেন।
হ্যাঁ, এই যে আমাদের কাছে এই যে চুলির অভাব নাই কালেকশনের।
এছাড়া মন মার্টের আপনাদের বারো পিস, চব্বিশ পিস, আটচল্লিশ পিস সমস্ত জগতে যা লাগে সব পাবেন এখানে।
মোট কথা ক্রাফটের জগতে যা যা দরকার এ টু জেড আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Sattar enterprise, new market, Dhaka.
Tata, আল্লাহ হাফেজ।